জি আফা, এটা আপনার দিক কই বোঝা যাইতাছে। হেব্বি হরসা বলতে কেমন হরসা পারবো আফা? ঘন্টায় তিনশো নাকি পাঁচশো? এই সে আর হেইসে যেমনি হোক আফা, হুদা আশি টাকা লাগবে একটা কিন্না লাইন, আনালে তা মাটিতে পড়তেছে।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি।
আহারে,
আর এখন যে ছাইরা গেছস, ভাবলি না একবারও কেমন আছি?
এ কোন গোলামের ফুতেরে হালাম মারে সেরে গেছস, তুই একবার ভাবলে না হালাম মোহন কেমন আছে?
Shirt wow, pant wow wow wow, জাঙ্গা ও মাই গড ওয়াও,
আবাল ওয়াও, প্রতিবন্ধী wow wow wow, TikToker oh my god wow.
Umar ভাই, আমার নাতি রুবেল ওরফে বাগা।
জি না না, উমর ভাইয়ের পক্ষে তো আমরা শুনতাছি, কইন আপনি?
নাতি বরিখা বরিখা হাতে লইয়া নুন, মঙ্গলা গোলা নাক পাইলে কইরা দিব কোন।
নানার বয়স হইছে হইছে এখন বুড়া, বুড়া তো হইছে না নানা, হইছে শয়তানের গুড়া।
মাথায় আছে চুল, কানে আছে দুল, আমাদের কুমিল্লার হোমনার মেয়েরা মেকআপ ছাড়াই বিউটিফুল।
মা তার কানের কথা না কইলা হুদা, হোমনার মেয়েরা আর কোন কোন জায়গাত কি কি আছে কইতা না?
ডিআরএক্স, রাইতের আন্ধারে নাইট মারো, দিনের আলোতে ঘুমাও।
ইস, মিথ্যে কথা।
যার পকেটে টাকা দেহ ওর ফুটকিটাই চুমাও।
কে রে ভাই, তোমার লালচ লাগে? তোমার টাচ সময় তো কইতে আয় আলা গাঞ্জুটি মাঞ্জুটি।
কি নিজেরে বাবস ডন হামসে বারা কন মান্দার পোলা মাথায় রাইত খেলনার পিস্তল আতালে কিন্তু শুটার হওয়া যায় না।
কি আপনিও মাথায় রেখেন আফা, ইমুতে ভিডিও কলে সার্ভিস দিলেই ফ্রিল্যান্সার হওয়া যায় না।
সোহাগ তো জানে না আমার কোনো সোনা লাগে না।
কি কি লাগে না?
আমার কোনো সোনা লাগে না।
তাইলে আপনার কি লাগে?
আমার লাগে ডায়মন্ড, সেটা বুঝে না।
তা কয় ইঞ্চি ডায়মন্ড লাগে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জেব মেতা চিল্লার সাতওয়ালে কিল্লার, আমার বন্ধু বান্ধবরাই আমার পিছনের পিল্লার।
কি কইছেন আপা বুঝছি না, পিছনের বিল্লাল না বিছানার বিল্লাল?
এরপরেও যদি ফুরিনতে ক্রাশ না খায় আমার মরা ছাড়া আর কোনো উপায় নাই।
মরে যাই ভাই, তোরা সমাজের বুঝা। আমার কাছে এক নাম্বার বিষ আছে, হায়া না মরলে বাইক গিয়া গলার টিপ্পা মাইরা দিয়াম গ্যারান্টি সহকারে।
ব্রাহ্মণবাড়িয়া মেয়েদেরকে নিয়ে যে এত প্রশংসা করি, এত ভিডিও বানাই, তারা তো আমার ভিডিও বাল দো দাম দেয় না।
আহারে, ব্রাহ্মণবাড়িয়ার মেয়ের কাছে আমার একটাই অনুরোধ, ভাইয়ের ভিডিওটা একটু বাল দিয়া দাম দিয়েন।
বউ মানেই প্যারা, তবে এই শীতের জন্য সেরা।
এত যে বউ হইতেন চাইতাছেন আফা, ডিমেতে বেরিয়েছেন কদিন হইছে?
ফাজিল।
বয়স তো বাড়তাছে দিন দিন, ভালো হইলা না, আকল বুদ্ধি কিছু হইছে না।
ওই, আমাকে তোমার বউ বানাবা?
না, tiktoker আমরা বউ বানাই না। কোন অনুষ্ঠান লাগলে দাওয়াত দিমু, না নাইচা যায় দেড়শো টাকা দিমু।
tiktok জগতের রাজা আমি, আমাদেরকে ট্রেন্ডিং শিখাইতে এসো না, আমরা নিজেরাই ট্রেন্ডিং শুরু করি।
বাংলা কথা রেমন কঠিন করে কইতাছে, আর এর যদি আইএলটিএস করবার লাগে দেও, এর তো হাসপাতালে নেওয়ার উপায় থাকতো না।